হোক ব্যাট কিংবা বল, দুটিকেই নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেন সাকিব আল হাসান। ভক্তের চিৎকারে জ্বলে উঠতে পারেন, আবার 22 গজের বাইরেও নিজেকে ব্যস্ত করে রাখতে জানেন এই টাইগার কাপ্তান। কখনো শোরুম উদ্বোধন তো কখনো আবার অসহায়ের সহায়তায় মনোযোগ। প্রায় সব কাজে ব্যাটে বলের অলরাউন্ডার সাকিব হয়ে ওঠেন ব্যক্তিজীবনে অলরাউন্ডার। প্রতিটা মুহূর্তকে ব্যস্ততা দিয়ে পুষিয়ে দিলে যেন সব সুখ খুঁজে পান এই টাইগার কাপ্তান। বাংলার পোস্টার বয় এমনই যেন সব বিষয়ে সর্বেসর্বা হয়ে বাঁচতে চান। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। কথায় আছে যে রাধে সে চুলো বাঁধে। সাকিব খেলাটাকে খেলার মতোই খেলেন, আর 22 গজের বাইরেও তিনি জীবনটাকে সেভাবেই সাজিয়েছেন। যে কোনো টুর্নামেন্টের আগে বিশ্বসেরা এই অলরাউন্ডারকে অনুশীলনে খুঁজে পাওয়া হয়ে ওঠে দুষ্কর। তাই বলে মাঠের পারফরমেন্সে তার খুঁত বের করাও কষ্টসাধ্য ব্যাপার। বাকি আর পাঁচজন খেলোয়াড়ের মতো বিশ্বসেরা অলরাউন্ডার অনুশীলনে ঘাম ঝরাতে দেখা যায় না সহসা। তবে সেই প্রভাব 22 গজের লড়াইয়ে দেখা যায় না এক ফোঁটা। তার এই অতি মানবীয় পারফরমেন্সের জোরে তিনি দীর্ঘদিন যাবৎ বিশ্বসেরা অলরাউন্ডার হয়ে আছেন। সাকিব আল হাসান টানা 324 সপ্তাহ ওয়ানডে ক্রিকেট র্যাঙ্কিংয়ের শীর্ষ থেকে পেছনে ফেলেছেন সেরেনার 316 সপ্তাহ শীর্ষে থাকার কীর্তি, যা এককভাবে কারো টানা শীর্ষস্থান দখলে রাখার বিশ্ব রেকর্ডও বটে। বিশ্বসেরার বিশ্ব রেকর্ড এখানেই শেষ নয়, হয়তোবা এই রেকর্ড শেষ হবারও নয়। কেননা তার পুরো ক্যারিয়ারের রেকর্ডগুলো যে কারো কাছে হতে পারে বিস্ময়ের কারণ। এই যেমন আন্তর্জাতিক ক্রিকেটে 12,000 রান, আর তার সাথে 600 উইকেটের একমাত্র কীর্তি সাকিবের। 407 ম্যাচ খেলে ব্যাট হাতে রান করেছেন 13,734 এবং বল হাতে নিয়েছেন 663 উইকেট। শুধু বলে ব্যাটের হিসাবে যে সাকিব অলরাউন্ডার তা নয়, বিশ্বসেরা এই অলরাউন্ডার যে সব বিষয়ে অলরাউন্ডার তা বলাই বাহুল্য। কেননা 22 গজের এই নেতা মাঠ ছাড়লেই যেন হয়ে ওঠেন অভিনেতা। একের পর এক বিজ্ঞাপন, শর্ট ফিল্মে তার মুখশ্রীর দেখা মেলে হরহামেশাই। এসবের বাইরেও এই টাইগার কাপ্তানকে দেখা যায় ভিন্ন ভিন্ন জেলার শোরুম উদ্বোধনীতে। কখনো আবার এই কাজ করতেই দেশও ছাড়েন তিনি। তবে সাকিবের পুরো ক্যারিয়ার জুড়ে এত এত ব্যস্ততার ভিড়েও পরিবারকে সময় দিতে ভোলে না এই অলরাউন্ডার। হোক মাগুরায় নিজ বাবা মায়ের প্রতি সন্তানের দায়িত্ব পালন কিংবা নিজ সন্তানের আদর্শ পিতা হয়ে ওঠার প্রচেষ্টা। বিশ্বসেরা অলরাউন্ডার সব বিষয়ে যেন ফার্স্ট ক্লাস পাওয়া স্টুডেন্ট। এখানে থামেননি সাকিব। দেশের মানুষের যে কোনো বিপদেই তার মহানুভবতার দেখা পাওয়া যায়। হোক মাঠকর্মীদের ঈদ উপহার বিতরণ কিংবা জনগণের যে কোনো দুর্যোগ, সবসময়ই সহায়তার হাত বাড়িয়ে রাখেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। শুধু তাই নয়, এত কিছুর মাঝেও সাকিব চালিয়ে গেছেন পাঠ্যপুস্তকের দীক্ষা। কদিন আগেই গ্র্যাজুয়েশন শেষ করেন এই টাইগার কাপ্তান। সবকিছু মিলে সাকিব যেন দিন দিন হয়ে উঠছেন সর্ববিষয়ে সর্বেসর্বা।